নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, হোমিওপ্যাথি বড় ইন্টারেস্টিং সাবজেক্ট। আমি প্রত্যেকদিন আলোচনা করতে গিয়েও আমার ভালো লাগে, আপনাদের জ্ঞান দিতেও ভালো লাগে। কেন কি হোমিওপ্যাথি এত সুন্দর সাবজেক্ট যে আমার মনে হয়েছে যে পৃথিবীতে সত্যিকারের একটা চিকিৎসা পদ্ধতি, যেটা খুব সহজ এবং খুব সহজভাবে মানুষ কিন্তু এটার দ্বারা দেখেছি নিজেকে রোগমুক্ত করতে পারে। তবে একটা কথা অবশ্যই স্বীকার করতে হবে যে জানতে হবে, জানাটা খুবই দরকার। কারণ ওই জানা অজানা থাকলে পরে কখনোই অন্তত হোমিওপ্যাথিতে সফল হওয়া সম্ভব নয়, এটা কিন্তু জানবেন। সুতরাং সবসময় মনে রাখবেন যে এই যে ভিডিওগুলো, এটা আপনার জন্য একটা বিরাট আশীর্বাদ ছাড়া কিছু নয়। কারণ আপনারা যদি সঠিকভাবে এই ভিডিওগুলো ভালোভাবে দেখেন, আগাগোড়া দেখেন, শুরু থেকে শেষ অবধি দেখেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, এমন কিছু শিখতে পারবেন যে আপনারা ধারণা করতে পারবেন না যে আপনাদের জীবনে কতটা পরিবর্তন এনে দিতে পারে এই সাধারণ ভিডিওটা। আসুন, আমি এখন যে সিরিজ চলছে, আমি প্রত্যেক দিন আপনাদের বিভিন্ন ঔষধ নিয়ে আলোচনা করছি এবং এই ওষুধগুলো আমাদের জীবনে কতটা কার্যকরী সেটা সম্পর্কে আলোচনা করছি এবং এই ওষুধগুলো কোন কোন লক্ষণে দেওয়া যেতে পারে এইগুলো আপনাদের জানাবার জন্য আমি নিজেও খুব উৎসুক। আর আমাদের দর্শকদের মধ্যেও অনেকে বলেছিলেন যে আপনি আমাদের ওই কিছু কিছু ঔষধ সম্পর্কে কিছু শেখান, কোন ওষুধটা কোন কাজে লাগে, এটা দেখেছি বেশি দরকার পড়ে। তো এই ভিডিওটা মুখ্যত এমন একটা ওষুধ আমি বেছে নিয়েছি যেটাকে হোমিও জগতে আমরা অ্যান্টিবায়োটিক বলতে পারি। অ্যান্টিবায়োটিক অর্থাৎ কিনা বিভিন্ন ধরনের ক্রিটিক্যাল ব্যাপার যেগুলো অ্যান্টিবডি সেল তৈরি করে, অর্থাৎ কিনা ঘা হয়ে গেছে বা এমন কিছু জিনিস যেগুলোতে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলে পরে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দিতেই হয় এবং ডাক্তাররা দিয়ে থাকেন, যেটা খুবই জরুরি হয়ে পড়ে। এবং অ্যান্টিবায়োটিক না দিলে অনেক ক্ষেত্রে অনেক বড় বড় রোগও কিন্তু ভালো হয় না, অ্যান্টিবায়োটিক লাগবেই লাগবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আজকে যে ওষুধটা বলবো হোমিওপ্যাথিকে এটা অ্যান্টিবায়োটিক বললে ভুল হবে না, কেন কি এটার ফাংশনটা অনেকটা এরকমই। আসুন, আজকে কিন্তু আমি যে ওষুধটা বেছে নিয়েছি সেটার নাম হচ্ছে মার্কসল। মার্কসল এমন একটা ঔষধ যে ওষুধটা সত্যি সত্যি একেবারে তুখার অ্যান্টিবায়োটিকের কাজ করে, তোখার অর্থাৎ কিনা যে ঘা বলুন, রক্ত পড়া বলুন বা অন্যান্য যে সমস্ত অ্যান্টিবায়োটিক দেওয়ার মতো যে সমস্ত রোগ ব্যাধি রয়েছে সেগুলোতে এই মার্কসলের সামান্য কিছু কয়েক ফোঁটা খেলে পরেই ভীষণভাবে কাজ করে। এটা কিন্তু দারুণ ব্যাপার। আসুন, এই মার্কসল নিয়ে আজকে আলোচনা করব। মার্কসল জেনারেলি কি কি রোগে ব্যবহৃত হয়।
প্রথমে যেটা আমি বলবো সবচেয়ে জরুরি এবং সবচেয়ে প্রয়োজনীয় যে ব্যাপারটা, যেটা বলছিলাম যে অ্যান্টিবায়োটিক স্টেজ। অ্যান্টিবায়োটিক স্টেজে তো জেনারেলি আমি মনে করি যে এমন কিছু ব্যাপার যেগুলো ক্ষত, পচা, ঘা হয়ে গেছে, এরকম ক্ষেত্রে কিন্তু মার্কসলের একটা বড় ভূমিকা আছে। যেমন ধরুন আমি শুরু করি দাঁত ব্যথা। দাঁত ব্যথা, দাঁতের মাড়ি ফুলে গেছে, ঘা হয়ে গেছে, সেখান থেকে পুঁজ পড়ছে, পুঁজ বের হচ্ছে, ফোলাটা কমছে না, ব্যথাও আছে এজন্যে। তো সেক্ষেত্রে মার্কসল 200 দু ফোঁটা করে দিনে দুবার করে, বেশি না, 2-3 দিনের বেশি খেতে হয় না, একদম ওই জায়গাটাতে সে শুকিয়ে দিতে পারে। টনসিল ফুলে গেছে, টনসিলে ব্যথা হয়েছে, সেক্ষেত্রেও মার্কসল কাজ করবে। জিবাতে ঘা হয়েছে, মুখের ভেতরে ঘা হয়ে গেছে, সেটা তো মার্কসল কাজ করবে। এছাড়াও হ্যাঁ, ডিসেন্ট্রিতেও দেখা গেছে মার্কসল কাজ করে। পায়খানার সাথে শ্লেষা যাচ্ছে, সেক্ষেত্রেও মার্কসল ভালো কাজ করে। কোথাও ঘা হয়ে গেছে, পুঁজ বের হচ্ছে, সেক্ষেত্রেও মার্কসল কাজ করছে। তাহলে মার্কসল মানে বলতে গেলে অলরাউন্ডার ঠিক বলবো না, বিশেষ করে বিশেষ ক্ষেত্রে যেখানে অ্যান্টিবায়োটিক লাগবেই লাগবে অ্যালোপ্যাথিতে বলা হয়েছে, সেখানে এই মার্কসল কিন্তু একেবারে জাদু মন্ত্রের মতো কাজ করে থাকে। তবে একটা কথা আমি বলে রাখছি, মার্কসল কিন্তু অন্যান্য ওষুধের মতো যে বারবার খাবেন, দীর্ঘদিন ধরে খাবেন, সেটা কিন্তু নয়। এতে কিন্তু অ্যাগ্রাভেশন হয়ে যাবে। মার্কসলের ক্ষেত্রে যে দেখছি অ্যাগ্রাভেশন হতে পারে, মিন্স রোগটা বেড়ে যেতে পারে এবং বেশ সমস্যায় ফেলবে, শরীরে অস্বাভাবিকতা এসে যেতে পারে। এই জন্যই বলি যে মার্কসলটা খুব বুঝে সুঝে খাওয়া দরকার, খুবই বুঝে সুঝে খাওয়া দরকার। যদি না বুঝে খাওয়া চলে তাহলে মুশকিল হয়ে যেতে পারে। এই জিনিসটা কিন্তু আমি আপনাদের সাবধান করে দিচ্ছি। 2-3 দিনের বেশি মোটেই না। আমি সেক্ষেত্রে বলবো ডিসেন্ট্রি হলেও খাওয়া যায়, ডিসেন্ট্রি হলেও দু ফোঁটা করে দিনে দুবার এরকম করে দুদিন খাওয়া যেতে পারে, কমে যাবে। দাঁতের গোলমালে হলেও এই একইভাবে খাবেন, বা অন্যান্য যে সমস্ত জায়গায় পুঁজ রক্ত বের হচ্ছে, শুকাচ্ছে না, ঘা শুকাচ্ছে না, সেক্ষেত্রেও ইউজ করতে পারেন। টনসিলাইটিসের ক্ষেত্রেও টনসিল ফুলে গেছে, গ্ল্যান্ড ফুলে গেছে, ব্যথা হচ্ছে এবং ঢুক গিলতে কষ্ট হচ্ছে, এই সমস্ত ক্ষেত্রেও মার্কসল দেওয়া যেতে পারে 200, কিন্তু লো পটেন্সি নয়। মার্কসল বলা হচ্ছে রাত্রের দিকে না খাওয়া ভালো, দিনে দিনে খেয়ে নেবেন, সকালে খাবেন আর বিকালে খাবেন, সন্ধ্যা অতিক্রম করবেন না, কারণ রাত্রে মার্কসলের প্রভাবটা বেড়ে যায়, কেন জানি না। তো সেক্ষেত্রে আমি বলবো যে দিনের বেলায় ওষুধের ডোজটা কমপ্লিট করে নেবেন, যাতে করে অসুবিধে না হয়, ঠিক আছে? তাহলে এই যে মার্কসল সম্পর্কে বললাম, আমি বারবার বলছি মার্কসল রেস্ট্রিক্টেড মেডিসিন, এটার অপব্যবহারে শরীরে কিন্তু ভীষণ প্রতিক্রিয়া হতে পারে।
অ্যাগ্রাভেশন হতে পারে। অতএব মার্কসল যদি আপনারা খানও, আমি যেটা বললাম, সাধারণ আমার অন্যান্য ভিডিও দেখে নেবেন, বিভিন্ন ক্ষেত্রে আমি মার্কসলের প্রয়োগ বলেছি। ওষুধটা সম্পর্কে শুধু এইটুকু জানে রাখুন যে অ্যান্টিবায়োটিকের সাবস্টিটিউট বলতে পারেন, এবং এই সমস্ত ক্ষেত্রেই বেশিরভাগ যে যে লক্ষণগুলো বললাম এই সমস্ত লক্ষণে মার্কসল দেওয়া যেতে পারে, খাওয়া যেতে পারে, ব্যবহার করা যেতে পারে। বুঝতে পারছেন তো? আমি মনে করি যে আপনারা এভাবে যদি জানেন, দীর্ঘদিন আমার ভিডিওগুলো দেখেন এবং ভিডিওটা রিকোয়েস্ট করবো গোড়া থেকে শেষ অবধি দেখবেন, ওষুধের অপব্যবহার করবেন না। শুনলেন, বললাম আর কিনে ফেললেন আর এরপরে ইউজ করলেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা ক্ষতিকর হতে পারে। কারণ মার্কসল এর অপব্যবহার, এটার মধ্যে পারদ আছে, যেহেতু পারদ, হ্যাঁ, মার্কারি রয়েছে, সুতরাং পারদ বেশি বিষক্রিয়া করতে পারে বডিতে। যদি বেশি ওভারডোজ হয়ে যায় তাহলে অ্যাগ্রাভেশন হবেই হবে। সেক্ষেত্রে মার্কসল কিন্তু খুব বুঝে বুঝে খেতে হয়, রেস্ট্রিক্টেড, না বুঝে কখনোই খাবেন না। এবং অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলবেন, আমাদের সাথেও কথা বলতে পারবেন। ডিসক্রিপশনে আমার ডিটেলসটা আমি দিয়ে রেখেছি, সেখানে আমাকে মেসেজ করতে পারেন, আলোচনা করতে পারেন এবং ভিডিওগুলো দেখুন। আর অন্যান্য অনেক ক্ষেত্রে আমরা মার্কসলের আমি ভিডিও দিয়েছি, কোন কোন রোগে আপনারা আলাদা আলাদাভাবে খেতে পারেন, দাঁত ব্যথা থেকে শুরু করে টনসিলাইটিসও মার্কসল লাগে, এটাও বলেছি। তো সেগুলো আলাদা ভিডিও আছে, আপনি দেখে নেবেন, ঠিক আছে? আজকে আমার এই চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়, ঠিক আছে? আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন কিন্তু, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? আগামীকাল আর একটু ওষুধ নিয়ে আলোচনা করব, আপনাদের আগাম আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই দেখবেন এবং শিখবেন, ঠিক আছে? তাহলে আগামী কালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।